হাটে যাবেন? হাট? হ্যাঁ, কয় টাকা? আমরা যাব এখন হাটে। আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। হাট পরিক্রমায় আজ আমাদের অবস্থান লালমনিরহাট জেলায়। লালমনিরহাটের বিখ্যাত এই বিডিআর হাটটি আমরা ঘুরে দেখব। এখানে কি কি কৃষি পণ্য উঠেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটাও জানার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি কৃষকের টাটকা শাক সবজি চলে আসছে হাটে, আর সেই সাথে ওই পাশে মাছ মাংসের বাজারও কিন্তু আছে। সমস্তটাই ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, লালমনিরহাটের এই বিখ্যাত হাটটি বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বৃহস্পতিবার। আজ বৃহস্পতিবারের হাট। ইতিমধ্যে হাট কিন্তু বেশ জমজমাট, বিকাল থেকে হাট জমে ওঠে। এখন বেজে গেছে 5টা, আমরা এসে পৌঁছাতে পৌঁছাতে 5টা বেজে গেছে, তারপরেও হাট কিন্তু বেশ জমজমাট। আমরা এবার ঘুরে দেখি হাটে কি কি পণ্য এসছে। ভালো আছেন? মূলা শাক, সরিষার শাক উঠে গেছে। সরিষার শাক কিন্তু ইতিমধ্যে উঠে গেছে। ভাই সরিষার শাক নিয়ে আসছে। কত করে আটি বিক্রি করতেছেন? 20 টাকা আটি। মূলা 20, বেগুনও 20। আর লাউ কত দামে বিক্রি করবেন এক একটা? 20 টাকা। আপনি তো সব কিনে নিয়ে আসছেন, কৃষকের কাছ থেকে কিনে আনা। একটা লাউ 15 টাকা কেনা, 20 টাকাতে বিক্রি করতে পারেন। আচ্ছা, ধন্যবাদ।
গাড়ি ভাড়া আছে না?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাইজান?
বেশি একটা দিনকাল ভালো না।
ভালো না?
না,
আলু তো এবার দাম তেমন একটা পাওয়া গেল না, লস।
আলু একবারে মানে মনে করেন যে একবারে শেষ, একবারে লস খালি না, গৃহস্থ তো পয়সাই পায় না।
হুম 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 একদমই লস।
স্টোরে আলু তুলে 1 কেজি আলু বাইর করলে 60 টাকা লাগে স্টোর থেকে বাইর করতে, আর এখানে আইনা বেচা লাগে 10 টাকা কেজি।
জি, বড়টা কত করে বিক্রি করতেছেন?
এটা বেচতেছি 70 টাকা ধারা, 14 টাকা কেজি।
14 টাকা কেজি।
কি বেগুন 20 টাকা,
বেগুন 20 টাকা। আর এইটা কত করে দিচ্ছেন আলু?
এটা 10 টাকা বেচতেছি,
10 টাকা। আচ্ছা, আর বড়টা ওই পাশের হল্যান্ড, ওটাও 10 টাকা।
ওটাও 10 টাকা
তাহলে এবার যা আলু রাখছিলেন সবই লস।
লস। এবার লস, এবার লাভ নাই, এবার
এবার আর লাভ হয় না। আচ্ছা, আল্লাহ ভরসা, কিছু তো আর করার নাই, কিছু আর করার, সেটাই
কি করবো এখন কোন? বাজারে যদি এরকম হয়
সেটাই। আচ্ছা, বাজারে আরো অনেক শাকসবজি আছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে হাট ঘুরে দেখি।
এইরকমই।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
আচ্ছা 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 আচ্ছা।
পুরাটা মাঠেই হাট বসে গেছে, প্রচুর শাকসবজি, একদম টাটকা শাকসবজিতে হাট বাজার পরিপূর্ণ। মূলা কত করে বিক্রি করতেছেন কাকা? 20 টাকা কেজি। আর লাউ দিবেন কত? এটা একটা লাউ 30 টাকা। লাউ বিক্রি হচ্ছে 30 টাকায়। কাকার কাছে অনেক সবজি, সবই টাটকা শাকসবজি। সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে প্রচুর ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছে আজকে। ইতিমধ্যে সন্ধ্যা লাগতে চলেছে, আর একটু পরেই সন্ধ্যা লেগে যাবে। এখানে দেখতে পাচ্ছি ফুলকপি, ছোট ছোট ফুলকপি। কাকা, এগুলো দেশি ফুলকপি, কত করে বিক্রি করতেছেন আজকে? 70 টাকা কেজি। এই বাজারে একটু ফুলকপির দাম বেশি দেখতে পাচ্ছি। আর বাঁধাকপির কি দর? বাঁধাকপি দিবে আজকে 60 টাকা। বরবটির কি দাম? বরবটি বিক্রি হচ্ছে 40 টাকা কেজি। টাকার নোট, 2 টাকার নোট। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ফুলকপি কোথা থেকে আনছেন? এই পাশ থেকে কিনে নিয়ে আসছেন বিক্রি করার জন্য। কত করে বিক্রি করবেন আজকে? 70 টাকা ফুলকপি। আর লাউ আছে কাকার কাছে, গোল গোল লাউ, এটা কত টাকায় বিক্রি হবে? একটা লাউ 30 টাকায় বিক্রি হচ্ছে। ভাই তো অনেক বাজার করছে। ভাই কি কি বাজার করলেন? শাকসবজি, মাছ কেনেন না এখনো?
শাকসবজি, মাছ কিনে নি, মাছ কিনবো।
আচ্ছা, ভাই এখনো মাছ কেনে নাই, শাকসবজি কিন্তু কিনে ফেলছে। আচ্ছা, ধন্যবাদ ভাইজান।
Thank you.
হাট কিন্তু একদমই জমজমাট, প্রচুর বেচা বিক্রি আমরা দেখতে পাচ্ছি হাটে। টাটকা শাকসবজিতে হাট পরিপূর্ণ। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? ঝিঙ্গা কত করে বিক্রি করতেছেন? ঝিঙ্গা 60 টাকা। ভাইয়ের কাছে কিন্তু সুন্দর সুন্দর লাউ, সব আপনারা কিনে নিয়ে আসেন কৃষকের কাছ থেকে? এখানেই কেনেন? আড়ত কোন পাশে? আড়ত কোন পাশে? ও, এখান থেকেই কিনে নিচ্ছেন আবার হাট। আচ্ছা, কৃষক এইখানেই বিক্রি করে, আপনারা কিনে নেন ওদের কাছ থেকে। এই লাউটা কেমন দামে বিক্রি করবেন? 40 টাকা। বড় সড়ো লাউ কিন্তু, বেশ বড়। আর পটল আজকে কি দামে দিচ্ছেন? পটলের দাম 50 টাকা। পটলের দামটা তো কমে আসছে, কয়েকদিন আগেও আমি বেশ দামে কিনেছিলাম মাশাআল্লাহ। আর করল্লার কেমন দাম যাচ্ছে? করল্লা বিক্রি করবেন 60 টাকা। হাট কয়টা পর্যন্ত চলে রাত?
রাত 1টা পর্যন্ত কেনাকাটা করে মানুষজন।
এই হাটে একটা পর্যন্ত কিনে কাটা।
আচ্ছা, আর হাট বসে কয়টার থেকে? দুপুর 12টা থেকে রাত 12টা 1টা পর্যন্ত কেনাকাটা। শহরের হাট তো, মানে একদম লালমনিরহাট সদরেরই হাট এটা। এই কারণে আশেপাশ থেকে যারা কেনাকাটা করতে আসেন তারা বিকালের পর থেকেই কেনাকাটা করতে আসেন। হাট কিন্তু রাত 1টা পর্যন্ত জমজমাট বেচা কেনা থাকে। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভাইজান, চিচিঙ্গা কত করে বিক্রি করতেছেন?
ঝিঙ্গে বেচতেছি 30 টাকা কেজি,
30 টাকা কেজি। শশা হাইব্রিডটা এটা কেমন দাম যাচ্ছে?
25-30 কেজি।
25 টাকা থেকে 30 টাকা কেজিতে বেচা বিক্রি করতেছেন। আর ধনিয়ার পাতা আটি কেমন দামে দিচ্ছেন?
ধনিয়া 20 টাকা 100, 50 টাকা পোয়া।
50 টাকা পোয়া। ঠিক আছে। প্রচুর শাকসবজি, টাটকা শাকসবজি। আসসালামু আলাইকুম কাকা। কাকা, এটা কয় টাকায় বিক্রি হবে? ডাটা বিক্রি হবে 20 টাকা। পালং শাক উঠে গেছে। পালং শাকের কেজি এই আটি কত? হ্যাঁ, কেজি হিসেবে কত করে কেজি? নতুন শাক তো, দামটা এখনো বেশ ভালোই আছে। 50 টাকা কেজিতে বিক্রি হচ্ছে আজকে হাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভালো।
পাটের শাক কেমন দামে দিচ্ছেন?
পাটা শাক বেচলাম একটু 10 টাকা আটি,
এটা 10 টাকা আটি। আর লাউয়ের শাকের আটি?
লাউ শাক 20 টাকা,
লাউ শাক 20 টাকা আটিতে বিক্রি করবেন। এই হাটে আপনি কতদিন ব্যবসা বাণিজ্য করেন?
বহুদিন থাকি তো, অনেক 15-20 বছর।
কয় বছর? 15-20 বছর। আচ্ছা, এই হাটটার বয়স কত বছর আপনার কি কোনো ধারণা আছে? কত বছরের পুরাতন হাট এটা?
না, এটা লালমনিরহাট হলো পুরাতন হাট, অনেক পুরাতন, ওই রকম হবে।
অনেক পুরাতন, 100 বছর, 100 বছরের মতো বয়স হবে এই হাটের। আচ্ছা, মানে আপনারা ছোটবেলা থেকে এই হাটে আসেন, ব্যবসা বাণিজ্য করেন বা বাপ চাচার সাথে আসছেন কেনাকাটা করতে।
এই হাটে আমরা লালমনিরহাটে গোশালা বাজার আর লালমনিরহাট এই দুটোই ছিল, আর কিন্তু কোনো আর কোনো বাজার দুটো বাজার ছিল, আর গোশালা বাজার, গোশালা বাজার, এই দুটো বাজার।
আর কোনো বাজারঘাট ছিল না, মাত্র দুইটা বাজারই ছিল, এই হাট আর একটা গোশালা বাজার। এই দুইটা বাজারেই সবাই কেনাকাটা করতেন। আচ্ছা, এখন তো অনেক বাজার হয়েছে, চারিদিকেই বাজার।
এখন তো অনেক বাজার হয়ে গেছে, চারিদিকে বাজার।
আচ্ছা, হাটের আগের জৌলুস আর নাই,
না।
তারপরেও টিকে আছে হাট। আচ্ছা, ধন্যবাদ।
হাটের মধ্যে বিশাল বড় একটা করই গাছ, সেখানেও সবাই পসরা সাজিয়ে বসেছেন শাকসবজির বেচা বিক্রি বেশ জমজমাট। ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি কচু পরিষ্কার করে নিয়ে আসছে বিক্রি করার জন্য। কেমন দামে বিক্রি হচ্ছে এক একটা?
15-20।
15 থেকে 20 টাকায় বিক্রি করবেন। কাকার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কাকা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহ চালায়,
আলহামদুলিল্লাহ, আগের মতো ব্যবসা হন নাই মনে।
তোমার আমার কোনো শক্তি নাই, চালাইয়ার মালিক আল্লাহ।
অবশ্যই অবশ্যই, সেটাই সেটাই, রিজিকের মালিক তিনি। কাকা, কাঁচামরিচ কত করে বিক্রি করতেছে?
কাঁচামরিচ বেচতেছি মনে করেন 120 টাকা কেজি।
120 টাকা কেজি। দাম কমতেছে আস্তে আস্তে, অনেক কমে।
হ্যাঁ কমছে, বহুত কমছে। গত হাটে বেচলাম 40 টাকা,
গত হাটে ছিল 140,
না 250 গ্রাম 40, 160 টাকা।
160 টাকা কেজি বিক্রি করছেন,
হ্যাঁ, আর আজকে হইলো 120 টাকা।
আজকে 120 টাকায় বিক্রি করতেছেন, অনেক কমে আসছে।
হ্যাঁ কমছে। এই যে করলা গত হাটে বেচলাম
হ্যাঁ,
মনে করেন 20 টাকা পোয়া হইলে কত হয়?
80 টাকা কেজি বিক্রি করছেন গত হাটে।
80 টাকা।
জি, আর আজকের হাটে
আর আজকে বেচতেছি মাত্র মনে করেন 50-60 টাকা কেজি।
50 থেকে 60 টাকায় করলা বিক্রি করতেছেন।
হ্যাঁ, কেজি হিসেবে 50, পোয়া হিসেবে 15।
ও আচ্ছা।
আর এই যে বেগুন,
বেগুন
বেগুন মনে করেন গত হাটে বেচছি 30 টাকা কেজি।
গত হাটে ছিল 30 টাকা কেজি, আজকের হাটে
হ্যাঁ, আজকে বেচতেছি 20 টাকা কেজি।
আজকে 20 টাকা। মানে শীতের সবজির আমদানি শুরু হয়ে যাচ্ছে, এই জন্য সবজির দাম কমে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমদানি শুরু হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
বেশ একটা ভালো খবর, শীতের সবজির কিন্তু বেশ ভালো আমদানি এই লালমনিরহাট হাটে হচ্ছে, যে কারণে সবজির দামটা বেশ কমে আসতেছে। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা। কাকা, মিষ্টি কুমড়া কত করে বিক্রি হচ্ছে?
40 টাকা।
40 টাকা কি কেজি? কেজি হিসাবে বিক্রি হচ্ছে মিষ্টি কুমড়া, প্রতি কেজি 40 টাকা। আর কচুর ছড়া
25 টাকা দিলাম, বেড়ালে 4 কেজি।
25 টাকা কেজি। কাকা, টমেটো উঠে গেছে আপনাদের এলাকায়? দেশি টমেটো কিন্তু উঠে গেছে, এটা এলসি না, একদম বাংলাদেশের কৃষকের টমেটো। পাকে নাই যদিও এখনো, মাত্র রং এসছে। কেমন দামে বিক্রি করতেছেন আজকে? 120 টাকা কেজিতে বিক্রি হচ্ছে দেশি টমেটো। টাটকা লাউ কেটে দিবেন প্রয়োজনে। বেশ বিশাল বিশাল সাইজের লাউ, এত বড় বড় লাউ কিন্তু সাধারণত দেখা যায় না। ভাইজান, কত বিক্রি হবে এই লাউটা?
40 টাকা ভাই,
একটা লাউ 40 টাকা, বেশ বড় সরস সাইজের লাউয়ের দাম কিন্তু এই অঞ্চলের হাটগুলোতে আমি বেশ কম দেখতে পাচ্ছি।
60 টাকা বেশি লাভ, 40।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
নেন।
চলে আসলাম আমরা হাটের মাছ বাজারে। মাছ বাজারেও প্রচুর মাছ আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে কিন্তু সন্ধ্যা লেগে যাওয়ার উপক্রম, এখন বাজে 5টা 10। ভাইজান কেমন আছেন? কেমন আছেন? ভালো আছেন? শিং মাছ তো এটা চাষের, চাষের মাছ। কত করে বিক্রি করবেন এটা?
দাম চাই মেলা, 300-র নিচে বেচলাম।
300-র নিচে বিক্রি হবে না। আর ছোটটা
সেটা 250 চাই, 200 বেচাম।
250 চেয়ে 200 টাকার ভিতর বিক্রি করতে পারেন। কইটাও চাষের, কেমন দামে বিক্রি করতেছেন কই মাছ?
এটা 220 30।
220-30। ছোট মাছগুলো কি আপনার বিলের মাছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো বিলের মাছ।
কেমন দামে বিক্রি করতেছেন?
ওগুলো 110 টাকা, 20 টাকা,
110-20 টাকায় বিক্রি হচ্ছে। আচ্ছা, ইলিশের মানে শেষ হয়ে গেছে, অভিযান শেষ হয়ে গেছে না? এখন বিক্রি করতে পারতেছেন। বাহ, কবে থেকে বিক্রি শুরু হয়েছে?
600 500
না মানে কয় তারিখ থেকে বেচা বিক্রি শুরু করলেন ইলিশ?
25 তারিখ থেকে।
25 তারিখ।
এটা 800 টাকা, এটা 600 টাকা,
আচ্ছা, এটা বিক্রি করবেন 600 টাকা কেজি।
600 টাকা, 500 টাকা।
এটা কেজিতে কয়টা ধরতেছে?
চারটা,
চারটা। আর এটা কেজিতে কয়টা ধরবে?
তিনটা,
তিনটা। এটা কয় টাকা?
800 টাকা।
800 টাকা কেজি ইলিশ মাছ, কেজিতে ধরবে তিনটা। কোন অঞ্চলের মাছ ভাইয়া এটা? কোন এলাকার মাছ? চাঁদপুরের। চাঁদপুরের মাছ লালমনিরহাট এই হাটে বিক্রি হচ্ছে। বাজার কিন্তু জমজমাট, রাতেও বাজার চলে। আমরা রাতের হাট অনেক দিন দেখি নাই। সাধারণত যে হাটগুলো আপনাদেরকে আমরা দেখাই সেগুলো থাকে দিনের হাট। রাতের হাট দেখতেছি, বেচা বিক্রি কেমন হচ্ছে জানার চেষ্টা করছি। ওয়ালাইকুম আসসালাম।
তুহিন ভাই না?
জি তুহিন ভাই।
ভালো আছেন? আমি আপনার চ্যানেল দেখি।
জি তাই না?
জি আলহামদুলিল্লাহ।
জি জি জি। আচ্ছা, ভাইয়ের বাসা
আমার বাসা হোম ডিস্ট্রিক্ট পঞ্চগড়।
পঞ্চগড়।
হ্যাঁ, এখানে জব করি, এলজিডিতে আছি।
এখানে কি জব করেন? তাই?
হ্যাঁ, এই গত নীলফামারীর দিকে ছিলেন, ব্লগগুলো দেখলাম।
আচ্ছা, জি জি জি, হ্যাঁ হ্যাঁ। নীলফামারী ট্যুর শেষ করে আমরা ওই একদম পঞ্চগড় মানে জিরো পয়েন্ট দিয়ে, লালমনিরহাটের জিরো পয়েন্ট দিয়ে এই যে এই হাটে আজকে আসলাম।
যাক আলহামদুলিল্লাহ। চলেন চাটা খান, আর আমার এলাকায় আসছেন।
আচ্ছা, thank you thank you.
হ্যাঁ।
Lalmonirhat হাটে যমুনার মাছ পাওয়া যাচ্ছে। যমুনার মাছ তো আপনারা জানেনই, সুস্বাদু মাছ, চেলা মাছ। ভাই এটা কেমন দামে বিক্রি করতেছেন? 650 টাকা কেজি। আপনারা কোথা থেকে আনেন? আচ্ছা, ও এটা ধরলার মাছ। আচ্ছা, ছোটটা কেমন দাম? 300 টাকা কেজি বিক্রি করবে ছোট মাছগুলো। ভাই আরগুলা তো অনেক সুন্দর চমৎকার, কেমন দাম আরগুলার?
800 থেকে 900 বিক্রি করতে পারবেন। বাঘারটার ওজন কেমন আছে? 3 কেজি, 1.5 কেজি। কত চাচ্ছেন এটা? 1000 টাকা। অরিজিনাল কালবাউস মাছ। কালবাউস কেমন দাম ভাই? কালবাউস 600 টাকা। আর ঘাইরা মাছ, ঘাইরা বিক্রি হচ্ছে 1000 টাকা কেজি দরে। কাজলি মাছও আছে ভাইয়ের কাছে। কাজলি কেমন দাম? 800 টাকা। আর এখানেও নদীর মাছ, সব নদীর বিভিন্ন রকমের মাছ, একটা ইলিশের বাচ্চাও আছে, বোয়াল আছে, চিতল আছে। এটা কেমন দামে বিক্রি করবেন? ও, মাছ সাজাবেন। এটাও কি নদীর মাছ ভাই? এটাও নদীর মাছ। বড় বড় গোলসা, বাইম, বেশ কয়েক পদের মাছ আছে। এটা কেমন দাম যাবে? 1000 টাকা কেজি। বাহ, চমৎকার মাছ দেখলাম লালমনিরহাট হাটের এই মাছ বাজারে। আচ্ছা, এ পাশে ভাইয়ের কাছে তো বেশ বড় বড় মাছ, তবে চাষের মাছ। ভাই, গ্রাস কার্প কত করে দিচ্ছেন? 300 টাকায়। কয় কেজি সাইজ আছে এগুলো? 3.5-4 কেজির মতো ওজন আছে। আর এইটা রুই ক্রস কত করে? 350 টাকা। 350 টাকায় বিক্রি করতেছে এই মাছটা, যদিও ক্রস। আচ্ছা, এটা কেমন দামে বিক্রি হচ্ছে? কার্প 250 টাকায় বিক্রি করবেন কার্প মাছ। দাদার কাছে তো বেশ মাছ আছে, দাদা ছিল না এতক্ষণ। দাদা, রুই কত করে বিক্রি হলো? কত? 3.5 বড়টা, ছোটটা 3। বড়টা কি 2 কেজির উপরে ওজন আছে? 2 কেজির উপরে ওজনের রুই মাছ বিক্রি হচ্ছে 350 টাকা কেজি। কমও আছে। আচ্ছা, সিলভার কার্প কেমন দামে বিক্রি হচ্ছে? 160 থেকে 80 টাকার মধ্যে সিলভার কার্পের দাম আছে। আর টাকি মাছগুলো কেমন দামে দিবেন? হ্যাঁ, 120 থেকে 30-40 টাকায়। ম্যাকারেল বিক্রি হচ্ছে। ম্যাকারেল কার? তোমার? এটা সাগরের ম্যাকারেল ফিশ লালমনিরহাট হাটে বেশ বিক্রি হচ্ছে। কেমন দামে বিক্রি করতেছো এটা? 200 টাকা কেজি। আর মৃগেল মাছ? মৃগেল বিক্রি করতেছো 220 টাকা কেজি। ভাইজান, কই কততে বিক্রি হচ্ছে? কই 250। চিতলটা কি নদীর না চাষের? জি, আচ্ছা, কেমন দামে বিক্রি করতেছেন চিতল? 500 টাকা কেজি। আর এই সরপুঁটি মাছ ভাইজা, সরপুঁটি বিক্রি হবে 400 টাকা কেজি দরে। চাষের গলদা কত করে বিক্রি করতেছেন ওটা? 800 টাকা কেজি গলদা চিংড়ি। ভাইজান গোচই বাইম কত করে দিচ্ছেন? 1100 টাকা কেজি। 1000 টাকা রাখতে পারবে ভাই গোচই মাছ আর বাইম মাছ। আর কাতল কেমন দাম ভাই? 450 টাকা চাষের কাতল। ভাইয়ের কাছে আছে বিলের টাকি মাছ। ভাই টাকি কত করে দিচ্ছেন? 200 টাকা কেজি বিলের টাকি। আর সরপুঁটি? সরপুঁটি 240। ভাই মৃগেল কয় কেজি এটা? 6.5 কেজি। এত বড় বড় মৃগেল কোথায় চাষ হয়? রাজশাহীর ওদিকে। কত করে বিক্রি হবে এটা? 500 টাকা কেজিতে বিক্রি হচ্ছে মৃগেল মাছ। হাটে ভাজা হচ্ছে গরম গরম জিলাপি। আমরা তো সব হাটেই জিলাপি খাই, আজকে খাবো লালমনিরহাটে জিলাপি। দেখি ভাইরা কেমন জিলাপি তৈরি করে। জিলাপির টেস্ট কেমন? ভালো? ভাইজান ভালো আছেন? সাদাটা কত করে বিক্রি করেন? 160 টাকা কেজি। অল্প একটু দেন, আমরা একটু টেস্ট করি আপনাদের জিলাপি কেমন। 1-200 না বেশি হয়ে যাবে, এত মিষ্টি খাবো না, দেন। হাটের জিলাপি খেলাম, বেশ সুস্বাদু, মুচমুচে, বেশ ভালো স্বাদ। ওনারা নিয়মিতই খায়, আমরাও আজকে খেলাম লালমনিরহাট হাটে এসে জিলাপি, চিনির জিলাপি। অনেকদিন পর চিনির জিলাপিটা খেলাম, সাধারণত গুড়ের জিলাপিটাই বেশি খাওয়া হয় হাটে বাজারে। দাদা নাতি কি কেনাকাটা করতে আসছেন হাটে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখন নামাজে যাব, বৃষ্টি আসছে তো কেনাকাটা, এই যে লাউ, আলু, বেগুন।
কি কেনাকাটা করলেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন আপনারা। হ্যাঁ।
হাট পরিক্রমায় আজ আমাদের অবস্থান লালমনিরহাট হাটে। হাট বসে সপ্তাহে রবিবার এবং বৃহস্পতিবার। আজ বৃহস্পতিবারের হাট আমরা ঘুরলাম। হাটে প্রচুর কৃষিপণ্য উঠেছে, শাক সবজি সবই উঠেছে এবং সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা দেখলাম এবং ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করছি আজকের এই পর্ব আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।